নিউটন যে সূত্রগুলো এখন আবিষ্কার করে যেতে পারেননি। বিজ্ঞানের অনেক গুরুত্বপূর্ণ সূত্র আবিষ্কার করলেও মহামতি স্যার আইজাক নিউটন বাস্তব জীবনের এই কয়েকটি সূত্র এখন আবিষ্কার করতে পারেননি। উনি বেঁচে থাকলে হয়তো এই সূত্রগুলো নিয়েও কাজ করতেন, কিন্তু মরে যেহেতু গিয়েছেন, চলুন দেখে আসি কোন সে সূত্র যেগুলো নিউটন এখন আবিষ্কার করতে পারেননি। এক, লাইনের সূত্র। যখন আপনি তাড়াতাড়ি সামনে আগানোর জন্য একটা লাইন ছেড়ে আরেকটা লাইনে যাবেন, ঠিক তখনই দেখবেন আপনার ছেড়ে আসা লাইনটা অনেক দ্রুত এগিয়ে যাচ্ছে। দুই, ঘর গোছানোর সূত্র। ঘর গোছাতে গোছাতে যখনই দুই হাত একদম কালি ঝুলি আর ধুলাবালিতে একদম ভরে যাবে, ঠিক তখনই আপনার নাকের ডগাটা চুলকাবে। তিন, কারণ দেখানোর সূত্র। যখনই আপনার আপনার ঊর্ধ্বতন কর্মকর্তাকে দেখাতে যাবেন যে আপনার কম্পিউটারটা ঠিকঠাক মতো কাজ করছে না, ঠিক তখনই দেখবেন কম্পিউটারটা ঠিক হয়ে গেছে। চার, চুলকানির সূত্র। শরীরের যে স্থানে চুলকানি সবসময় বেশি তীব্র হয়, সে স্থানে হাত পৌঁছানোটা সবচেয়ে বেশি কঠিন।
বুঝছি, চুলকানি উঠছে, মলম লাগাই দিবনি, মলম।
পাঁচ, মিথ্যা বলার সূত্র। অফিসে দেরি হওয়ার কারণ হিসেবে আপনি বসকে বললেন আপনার গাড়ির টায়ারটা পাংচার হয়ে গেছে, ঠিক পরের দিন সকালে অফিসে যাওয়ার সময় আপনার টায়ারটা আসলে পাংচার হয়ে যাবে। ছয়, কেনাকাটার সূত্র। দোকান থেকে কোনো কিছু কিনে খুশি মনে যখন ফিরতে যাবেন, ঠিক তখনই দেখবেন পাশের দোকানে একই জিনিস আরও কম দামে বিক্রি করা হচ্ছে। সাত, দরকারের সূত্র। বছরের পর বছর পড়ে আছে বলে কোনো জিনিস যখন ফেলে দিবেন, ঠিক তার এক সপ্তাহ পরে দেখবেন এই জিনিসটা আপনার খুবই দরকার। আট, কলিং বেল বাজার সূত্র। বাড়িতে যখন একা থাকবেন, একদম ঠিক যখন কমোডে বসবেন, তখনই আপনার বাসার কলিং বেলটা বেজে উঠবে।